আজ শনিবার 5ই অগ্রহায়ণ 2025 সালের 22শে নভেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় 108 বার জপ করুন। না পারলে অন্তত 26 বার, 44 বার অথবা 62 বার জপ করুন অথবা 80 বার জপ করুন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, আর মাত্র কয়েকদিন 28শে নভেম্বরই কিন্তু শনি মার্গী হয়ে যাবে। তাহলে শনি মহারাজের খুব খুব নাম জপ ধ্যান আরাধনা করুন। এবং শনিবার, আজ যেহেতু শনিবার, সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ক্রয় করবেন না এবং সরিষার তেল এবং বেগুন আজ খাবেন না। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। শনি মহারাজের যতই প্রতিকার করুন না কেন, দেখুন অবশ্যই আমাদেরকে যারা শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায় এবং যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সিনিয়র সিটিজেন, তাদেরকে সম্মান দিতে হবে, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে, বাসি খাদ্য খাবারকে অ্যাভয়েড করতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, মাতৃভক্ত হতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে। তবেই কিন্তু শনি মহারাজের কৃপা প্রাপ্ত আমরা হয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ হাই এনার্জিকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ করবার প্রচেষ্টা করুন। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়েই দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে।
যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা। আজ কোনো স্থানে ভ্রমণে যদি যান তাহলে অপরিচিত কোনো ব্যক্তি আপনাকে বিরক্ত করতে পারে, মাথা ঠান্ডা রাখুন।